Lok Sabha নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই সংস্কৃতি শহর ধর্মনগরে চুরির ঘটনা বৃদ্ধি পেতে থাকে। একের পর এক চুরির ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই দেশের বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। সেই মতো ধর্মনগরের নিরাপত্তা অবস্থার জোরদার করার পরও প্রতিদিন চোরের উপদ্রব বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সাধারণ মানুষ পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলেছেন, কারণ ধর্মনগর থানা যে ভূমিকা পালন করছে তা সাধারণ মানুষের কাছে সন্দেহজনক। শুধুমাত্র কোথায় অতিরিক্ত কামাই বাণিজ্য হবে, সেই কামাই বাণিজ্যের পেছনে ধর্মনগর থানার পুলিশ বাহিনী ছুটছে। অর্থাৎ শুধুমাত্র নিজেদের পকেট কিভাবে ভর্তি করা যায় সেই প্রচেষ্টা চলছে। মঙ্গলবার রাত 11:30টা নাগাদ বাড়ির লোকজন ঘুমোতে যায়, তখন সবকিছু ঠিকঠাক ছিল। ভোর 4টার দিকে ঘুম ভাঙলে গৃহকর্ত্রী দেখতে পায় আলমারির এক পার্ট খোলা। আস্তে আস্তে অন্যদিকে তাকাতেই দেখতে পায় ঘরের মধ্যে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। হইচই, চিৎকার, চেঁচামেচি করে গৃহকর্ত্রী অন্যদের ঘুম থেকে তুলেন। তারপর দেখা যায় ঘরের মধ্যে লকারে যে নগদ টাকা ছিল সেই টাকা নেই, সোনা দানা ছিল তা নেই, মোবাইল সেট নেই, এমনকি এটিএম কার্ড পর্যন্ত চোরের দল নিয়ে গেছে। যে মোবাইল সেটটি নিয়ে পালিয়েছে সেই মোবাইল সেটে ফোন করলে এখন উল্টাপাল্টা গালিগালাজ করছে। যেহেতু মোবাইল সেট চোরের দল রিসিভ করছে, তাই পুলিশ সামান্যতম মনোযোগী হয়ে চোরকে ধরা কোনো কঠিন ব্যাপার না। অথচ পুলিশ এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না।
তো আমি তো রাত্রে 11:30টার সময় ঘুমাইছি। ঘুমানোর পরে তো ঘুম লাগতেছে, করতে পারি না। হঠাৎ 3:30টার সময় ঘুমটা ভাঙছে আর কি। ভাঙার পরে আমার চোখ পড়ছে, পড়ার পরে ওই শোকেসটা দেখি ভাঙ্গা। তারপরে এখানে চাবি টাবি ফালাইলাম, কই আর এখানে এটি কেমনে পড়লো, কারণ আমার তো এরকম চিত্র রাস্তা না। নামছি বিছনা থেকে, ফ্যানটা আমি ওই ফ্যানটা অফ করবো। বিছনা থেকে নামার পরে দিকে চারিদিকে আমার এরকম চিত্র, গোদরেজ খোলা, এই গোদরেজ খোলা, সব দরজাটি খোলা। তারপরে গোদরেজ খুলে দেখলাম যে টাকা টুকা আসলো, প্রচুর টাকাও নিছে, সোনাও নিছে, তারপরে মোবাইল নিছে, এটিএম নিছে।
কিচ্ছু রাখছে না, সবটা মোটামুটি বিছনায় পত্রে।
আর এখানে একটা দা একটা রেখে গেছে, আর পিছনের দরজা সব খোলা।
অ্যাড্রেসটা কোন জায়গায় এটা?
অ্যাড্রেসটা তো ভাগ্যপুর বাবুর মালাকার, সুরভি আছে, বাবুর মালাকার বাড়ি।
চুরির ঘটনার বিস্তারিত জানিয়ে ধর্মনগর থানায় মামলা দায়ের করা হয়েছে। তবে পুলিশ বিষয়টি নিয়ে তেমন একটা মাথা ঘামাতে চাইছে না। পুলিশের এই ধরনের ভূমিকায় জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, News Prime Tripura.